আপনিও নিশ্চয়ই একশো বছর বাঁচতে চান আর বৃদ্ধ বয়সেও যুবকদের মতো ফিট থাকতে চান, তাই না? এটা আসলে বৈজ্ঞানিকভাবে সম্ভব কিনা সেটা পরের কোনো ভিডিওতে জানাবো। আর আজকে জাপানিদের এমন একটা ইন্টারেস্টিং গল্প শোনাবো যা থেকে আপনি জেনে যাবেন যে কিভাবে দীর্ঘজীবন লাভ করা যায় এবং বৃদ্ধ বয়সেও কর্মক্ষম থাকা যায়। জাপানে ওকানোয়া নামের এক জায়গা আছে যেখানকার মানুষ খুব সহজেই একশো বছরেরও বেশি আয়ু লাভ করে। আর ইন্টারেস্টিং বিষয় হলো ওকানোয়াতে একশো বছরের নিচে মারা যাওয়াটাই সেখানকার মানুষদের কাছে অবাস্তব ঘটনা। তো যাই হোক, এখন আপনি নিশ্চয়ই জানতে চান যে কিভাবে তারা দীর্ঘজীবন লাভ করছে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। ওকানোয়াতে দেখে থাকবেন আশি বছর বয়সী অনেকেই মাঠে কাজ করছে। এতে তারা একটুও ক্লান্ত বোধ করে না, বরং আরও সুস্বাস্থ্য লাভ করে। এর কারণ একটাই, ইকিগাই। এটা একটা জাপানি কৌশল যেখানে যোগা, ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং খাবারের বিষয় অন্তর্ভুক্ত আছে। কিন্তু আজ আমরা শুধুমাত্র খাবারটা নিয়েই আলোচনা করব, কারণ ওকানোয়ার মানুষজনের খাবারটা এমনভাবে সাজানো হয় যা ইকিগাই মেনে চলে এবং এই খাবারটাই তাদেরকে রোগমুক্ত রাখে ও বৃদ্ধ বয়সেও শরীরে শক্তি যোগায়। এটা বুঝতে শুরুতেই আপনাকে জানতে হবে যে খাবার কিভাবে আপনার শরীরে প্রবেশ করে এবং ডাইজেস্ট হয়। খাবার পরিপাক বা ডাইজেশনের প্রসেসটা আসলে মুখ থেকেই শুরু হয়, আর শর্করা জাতীয় খাবারের প্রায় পুরোটাই মুখে ডাইজেস্ট হয়, কারণ মুখের লালা বা স্যালাইভাতে থাকে শর্করা বিশ্লেষী বিভিন্ন এনজাইম। তাই আপনি যদি শর্করা জাতীয় খাবার যেমন আলু, ভাত, আটা, গম ইত্যাদি মুখে নিয়ে ভালোভাবে চিবান, তাহলে বেশিরভাগ খাবার মুখেই ডাইজেস্ট হয়ে যায়। এরপর সেই হাফ ডাইজেস্টকৃত খাবার আপনার পেটে প্রবেশ করে, আর সেখানে আপনার গ্রহণ করা খাবারকে পরিপূর্ণ ডাইজেস্ট এবং আপনার শরীরের শোষণ উপযোগী করার জন্য আছে পাকস্থলী ও ক্ষুদ্রান্ত। খাবার আপনার পাকস্থলীতে পৌঁছালেই আপনার পাকস্থলী বা স্টমাক থেকে তিনটি গুরুত্বপূর্ণ জুস নিঃসরণ হয়, হাইড্রোক্লোরিক অ্যাসিড, মিউকাস এবং পেপসিন। এই পেপসিন আপনার খাবারে থাকা প্রোটিন জাতীয় উপাদানকে হজমে সাহায্য করে, কিন্তু পেপসিনকে অ্যাক্টিভ করতে দরকার শক্তিশালী হাইড্রোক্লোরিক অ্যাসিড, যা পাকস্থলীর দেয়াল থেকে ক্ষরিত হয়। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু এতটাই শক্তিশালী, এটা আপনার পাকস্থলীকে একেবারে ডাইজেস্ট করে ফেলতে পারে। কিন্তু ভয় পাবেন না, বাস্তবে সেটা ঘটে না, কারণ পাকস্থলীর অন্তঃপ্রাচীর একটি ঘন মিউকাস দ্বারা আবৃত থাকে, যা অ্যাসিড ও পেপসিনের সংস্পর্শ থেকে পাকস্থলীকে রক্ষা করে। আচ্ছা, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো যে আপনি যদি পেট ভরে খাবার খান, আপনার পাকস্থলী একদম ফুল হয়ে যাবে আর গ্রহণকৃত খাবার মুভ করতে পারবে না। তখনই পাকস্থলীতে খাবার পচা শুরু হবে। তাই বিজ্ঞান বলে কখনোই ভরপেট খাওয়া উচিত না। পাঁচ ছয় ঘন্টার দীর্ঘ প্রক্রিয়া শেষে খাবারগুলো যখন মণ্ড আকারে পাকস্থলী থেকে বের হয়, তখন তাদের সামনে অপেক্ষা করে এক নতুন গন্তব্য, ক্ষুদ্রান্ত। এখানেই শুরু হয় পরিপাক প্রক্রিয়ার চূড়ান্ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। এখানে বাইল জুসের সাহায্যে লিপিড, শর্করা এবং প্রোটিন তিন প্রকারের খাবারই পরিপাক হয়। আর প্রতিনিয়ত অন্ত্রে চলমান পেরিস্টালসিস ডাইজেস্টকৃত খাবারের মণ্ডকে কোলনের দিকে নিয়ে যায়, আর বাকি অংশ ক্ষুদ্রান্তের প্রাচীর দ্বারা শোষিত হয়ে রক্তের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে দেয়। এখন আপনার খাবার যদি ঠিকমতো ডাইজেস্ট না হয়ে পাকস্থলীতে পচে বাইরে বের হয়ে আসে, তাহলে তো শরীরের আর কোনো কাজেই আসলো না, তাই না? এতক্ষণ এত কিছু বলার মূল কারণ ছিল আপনাকে পুরো ডাইজেস্ট প্রক্রিয়াটি বোঝানো। আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে খাবার ঠিকমতো ডাইজেস্ট কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি কি জানেন ঠিকমতো ডাইজেস্টের জন্য ইটিং হ্যাবিট কতটা দরকারি? ভিডিওর এই পার্টটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমি এই পার্টে ইটিং হ্যাবিট নিয়ে আলোচনা করব, যা আপনাকে সুস্থ ও দীর্ঘ জীবন লাভে সাহায্য করবে। Number one, eating habit. খাবার ভালো মতো চিবান। ভিডিওর ওপরের অংশে আমরা দেখেছি যে গ্রহণকৃত খাবার সর্বপ্রথম মুখে ডাইজেস্ট হতে শুরু করে, কিন্তু এর জন্য অবশ্যই খুব ভালো মতো চিবাতে হবে খাবারকে, যেন খাবারের প্রতিটি কণা মুখে লেগে থাকা লালার সাথে মিশে যায়। ভেবে দেখুন, আপনি যদি খাবার না চিবিয়ে গিলে ফেলেন তবে খাবারের বড় বড় কণা পাকস্থলীতে পৌঁছাবে, কিন্তু আমাদের পাকস্থলী তো অন্ত্রের এনজাইমগুলোর মতো কঠিন অংশগুলোর সাথে সহজে মিশতে পারে না, কারণ আপনার পাকস্থলী তো শক্ত খাবার হজমের জন্য তৈরি নয়। তাই খাবার যত ভালো চিবাবেন শরীরের ভেতর পরিপাক ততই সহজ হবে, আর পরিপাক না হলে তো খাবার পচে শরীর থেকে বের হয়ে যাবে। এর মানে দাঁড়ালো সেই খাবার খাওয়া আর না খাওয়া একই কথা। জাপানের ওকিনাওয়া অঞ্চলের মানুষেরা কিন্তু এক ঘন্টা সময় নিয়ে খাবার খায়, আর আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী খাবার কমপক্ষে বত্রিশ বার চাবানো উচিত। কিন্তু আমরা খাবার প্রায় বত্রিশ বার চিবানো তো পরের কথা, মুখে দিয়েই গিলে ফেলি, যা আমাদের শরীরকে আরও অসুস্থ করে তোলে। অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলা। বাঙালিদের ধারণা যে বেশি খাবার খাওয়া মানেই বেশি শক্তি পাওয়া, কিন্তু পুরো ব্যাপারটাই ভিন্ন। খাবার বেশি খাওয়া থেকে পরিমিত এবং সঠিকভাবে খাওয়াটাই বেশি গুরুত্বপূর্ণ। ইকিগাই অনুযায়ী পাকস্থলী সবসময় টোয়েন্টি পার্সেন্ট খালি রেখে এইটি পার্সেন্ট পর্যন্ত পাকস্থলী পূর্ণ করে খেলে ডাইজেস্ট প্রক্রিয়া খুব ভালোভাবে সম্পন্ন হতে পারে। কিন্তু যদি একশো পার্সেন্ট পূর্ণ করে খান তাহলে সেই খাবার আপনার পাকস্থলী থেকে মুভ করতে না পেরে পচতে শুরু করবে, আর আপনি অ্যাসিডিটি সহ বিভিন্ন সমস্যায় ভুগবেন। খাবারের পরই পানি পান না করা। ছোটবেলা থেকেই আপনি দুধে পানি মেশানো দেখে এসেছেন, আর তার একটা লিমিটও আছে। যদি খুব বেশি পরিমাণ পানি মেশানো হয় তাহলে কিন্তু দুধে থাকা ক্রিম কমে যায় আর দুধের স্বাদ নষ্ট হয়। এতে যে শুধু দুধের স্বাদই পানসে হয় তা কিন্তু না, দুধে থাকা ল্যাকটিক অ্যাসিড পাতলা হয়ে যায় আর এটার কার্যকারিতা কমে যায়। আমরা যদি খাবারের পরই পানি খাই তাহলে দুধের মতো আমাদের পাকস্থলীতে থাকা পরিপাক এনজাইমগুলো পাতলা হয়ে যায় আর এনজাইমের কার্যকারিতা কমে যায়, আর তখন খাবার সঠিকভাবে ডাইজেস্ট হতে পারে না, বরং পেটে অ্যাসিডিটি তৈরি করে। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী খাবার গ্রহণ করার কমপক্ষে ত্রিশ মিনিট পর পানি পান করা উচিত। এতে দেহে পানির চাহিদাও পূরণ হবে, আবার খাবারও ভালো মতো হজম হবে। এগুলো ছাড়াও জাপানের ওকিনাওয়া অঞ্চলের লোকেরা আরও দুটো বিষয় মেনে চলে। সেগুলো হলো, খাবারের পরপরই তারা শুয়ে পড়ে না, কিছুক্ষণ এমন কিছু হালকা কাজ করে যাতে তাদের শারীরিক পরিশ্রম হয় এবং পেরিস্টালসিস প্রক্রিয়া সহজ হয়। আঁশযুক্ত খাবার খাওয়া। আঁশ বা ফাইবারযুক্ত খাবার আপনার ডাইজেস্ট প্রক্রিয়াকে সহজ করে, তাই আপনার শরীর পরিপূর্ণ পুষ্টি গ্রহণ করতে পারে। তাহলে আপনিও এই পাঁচটি অভ্যাস শুরু করে দেখুন উপকার পান কিনা।